স্থলবন্দরগুলো সহ পুরো দেশবাসীকে অবগত করছি যে নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পাটগ্রাম উপজেলা শাখার সাধারণ সম্পাদক ও বিতর্কিত সাবেক উপজেলা চেয়ারম্যান, পাটগ্রামের সন্ত্রাসীদের অন্যতম গডফাদার, হুন্ডি ও মাদক চোরাচালান সিন্ডিকেটের প্রধান, বহু মামলার পলাতক আসামি মেসার্স আবতাহি ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ রুহুল আমিন বাবুল ইতিমধ্যে বাংলাবান্ধা স্থলবন্দরের লেবার হ্যান্ডেলিং পরিচালনার পাশাপাশি সোনাহাট স্থলবন্দরেও লেবার হ্যান্ডেলিং দরপত্রে অংশগ্রহণ করে দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা হিসেবে রয়েছে, যা আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। বহু নির্যাতিত শ্রমিক ও বঞ্চিত ঠিকাদারদের অভিযোগ আমাদের কাছে রয়েছে। তাদের ভাষ্যমতে ও আমরাও পরিলক্ষিত করেছি যে একজন আওয়ামী ফ্যাসিবাদ ও ফেরারি আসামি কিভাবে স্থলবন্দরে প্রতিনিয়ত প্রত্যেকটি টেন্ডারে অংশগ্রহণ করে যাচ্ছে এবং তার স্বনামীয় প্রতিষ্ঠানে নতুন করে বাংলাবান্ধা বন্দরে কাজ পরিচালনার পাশাপাশি তার আরেকটি অংশীদারি প্রতিষ্ঠান ড্রপ কমিউনিকেশন লিমিটেড, যাহার সে পরিচালক, অদ্যাবধি বুড়িমারী স্থলবন্দরে লেবার হ্যান্ডেলিং পরিচালনা করে আসছে, যাহা আমাদের বোধগম্য নয়। ইতিমধ্যে রুহুল আমিন বাবুল স্থলবন্দরে কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে প্রত্যেকটি টেন্ডারে ষড়যন্ত্রের মাধ্যমে এবং মোটা অর্থের লেনদেনের বিনিময়ে দীর্ঘ এক যুগ থেকে একক নিয়ন্ত্রণে বুড়িমারী স্থলবন্দরে লেবার হ্যান্ডেলিং কাজ নেয়ার পাশাপাশি ধীরে ধীরে অন্যান্য বন্দরেও কার্যক্রম পরিচালনা করে মাফিয়া সাম্রাজ্য গড়ে তোলে, যার ফলশ্রুতিতে সে সাধারণ শ্রমিকদের ন্যায্য পাওনাটুকু প্রদান না করে অর্থনৈতিকভাবে ফুলে ফেঁপে উঠে এবং পরবর্তীতে সেই লেবারদেরই ঘাম ঝরানো টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনী দ্বারা লেবারদের বুকে গুলি চালিয়ে লেবারদের রক্ত ঝরানোর পাশাপাশি সাধারণ শ্রমিকদেরকেই ৫টি হয়রানিমূলক মিথ্যা মামলা দেয়, যেগুলোর মধ্যে ৩টি মামলা এখনও চলমান। স্থলবন্দরে কিছু অসাধু কর্মকর্তা পূর্বের টেন্ডারগুলোতে OTM মেথডের মাধ্যমে নির্ধারিত দরটি টেন্ডারের পূর্বেই এই সিন্ডিকেটকে প্রদান করত, যাতে অন্য কোনো ঠিকাদার কার্যাদেশ না পায়। স্থলবন্দরে বিষয়টি জানাজানি হলে অনেককেই বদলি করা হয়, কিন্তু উক্ত সিন্ডিকেটকে পুনরায় কাজ পাইয়ে দেওয়ার নিমিত্তে অনেকেই ইতিমধ্যে আবার সংশ্লিষ্ট শাখার ট্রাফিক ডেস্কে পুনরায় বদলি হয়ে ফিরে এসেছেন। তার কিছু আওয়ামী দোসর লেবার সর্দারের মাধ্যমে এখনও তাদের সিদ্ধান্তের বাহিরে গেলে মামলা না তোলার হুমকির পাশাপাশি আইডি কার্ড না থাকার কারণে লেবারদের যখন তখন কাজ থেকে বের করে দেওয়ার হুমকি প্রদান করে। বর্তমানে সে তার আওয়ামী দোসরদের দিয়ে একই ষড়যন্ত্রে লিপ্ত আছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমের বিরুদ্ধে ষড়যন্ত্রের মাধ্যমে দেশের ক্ষতি করার পাশাপাশি আওয়ামী ফ্যাসিবাদকে পুনরায় প্রতিষ্ঠা করার চক্রান্তে লিপ্ত রয়েছে এবং থাকবে। বিষয়টি বিবেচনায় এনে স্থলবন্দর সহ দুদককে পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার পাশাপাশি আবতাহি ট্রেড ইন্টারন্যাশনাল ও এই সিন্ডিকেট সহযোগী লাইসেন্সগুলো বাতিল এবং অতি দ্রুতই এই পলাতক আসামি রুহুল আমিন বাবুলকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।